আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। গাছ লাগান, বিশ্ব উষ্ণায়ন বাঁচান, এই বার্তা নিয়ে কিছু স্বেচ্ছাসেবী সংস্থা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে মিলিতভাবে। বেশ কিছু গাছ উল্লাস কলোনিতে রোপণ করা হলো, সাথে কিছু গাছ মানুষজনের হাতেও তুলে দেওয়া হয়। আগামী কিছুদিন এই বৃক্ষরোপণ কর্মসূচি চলবে, সংস্থার পক্ষ থেকে জানানো হয়।
নিউ রেভলিউশন ওয়েলফেয়ার সোসাইটির অরিত্র এবং উল্লাস সার্বজনীন শ্যামাপুজো সমিতির পক্ষ থেকে সায়নদীপ বা আমাদের সাথে আজকে যারা আছেন, আমরা সবাই মিলে আজকে উল্লাসের সবুজায়নে সংঘবদ্ধভাবে একসাথে 40টা গাছ আজকে আমরা লাগালাম উল্লাসের বিভিন্ন প্রান্তে। আমাদের কিছুদিন আগে যখন আমরা পরিবেশ সপ্তাহ পালন করেছিলাম, তখন আমরা বলেছিলাম 100টা মতো গাছ লাগাবো। সেই পরিকল্পনার আজকে অর্ধেকটা আমরা রূপায়ণ করতে পারলাম।
আজকে মূলত এনআর বিআরএমসি প্রচেষ্টা চিত্রকুটি আর্ট একাডেমির তরফ থেকে উল্লাস কলোনিকে সাথে নিয়ে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হলো। মূলত কিছুদিন আগে আমাদের পরিবেশ সংক্রান্ত কিছু এখানে করে কাজ হয়েছিল, তখন আমরা বলেছিলাম যে এখানে 100টি গাছ লাগাবো। তো এখানে করে এখানকার স্থানীয় মানুষজন এবং দাদারা সবাই মিলে আজ অধিকাংশ আমরা গাছ এখানে করে লাগালাম।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।